হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো tormujer juice। আর রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর তরমুজের জুসটা খেতেও ভীষণ টেস্টি হয় যদি ঠিকমতো বানিয়ে রেখে দেওয়া যায়। আর এই যা গরম পড়েছে, এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিলে তো ভীষণ টেস্টি একটা রেসিপি হয়ে যায়। তো এখন বিভিন্ন রকমের juice আমরা খেয়ে থাকি গরমের দিনে। তো এইভাবে একবার এই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন tormujer juice। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে tormujer juice বানানোর জন্য এখানে আমি তরমুজ নিয়েছি। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে আমি 2 থেকে 2.5 গ্লাস মতো juice করেছি, সেজন্য পরিমাণটা কম নিয়েছি। আর পরিমাণটা বুঝে অবশ্যই আপনারা নেবেন, যে যে পরিমাণে juice করতে চান সেই পরিমাণে তরমুজ নিতে হবে। তো এখানে আমি অল্প পরিমাণে তরমুজ নিয়েছি। এখন তরমুজের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে দেব, দিয়ে ভিতরে যে লাল অংশটা আছে সেটাকে নিয়ে নেব। আর এইভাবে খোসাটাকে ছাড়ানোর পরে আপনারা চাইলে যে তরমুজের মধ্যে দানা থাকে সেগুলোও কিন্তু একটা একটা করে বার করে দিতে পারেন। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য আমি এখানে তো জুসটা নিইনি, আমি মিক্সি জারের মধ্যে জুসটা বার করব। তো সেই জন্য আমি এখানে খুব বেশি মিক্সি জারটা ঘোরাবো না, অল্প কিছু সময় ধরে 2-1 মিনিট মতো ঘুরিয়ে নিয়েই এটা ছেড়ে দেবো, যাতে করে দানাগুলো না পেস্ট হয়ে যায়। তো এইভাবে করে সম্পূর্ণ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে মিক্সি জার যেটা আছে সবথেকে বড় যে জারটা আমি সেটাই নিয়েছি। নিয়ে এখানে এক বাটি তরমুজ দিয়ে দিলাম আর দানা সমেতই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে বিট লবণ, দিয়ে দেবো যেটা রান্নায় আমরা ব্যবহার করি সাদা লবণ, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ চিনি। আর এখানে দেব টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে তার জন্য দিয়েছি লেমন juice। তো এইগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিলাম পুদিনা পাতা। আর এখানে বলে রাখি, পুদিনা পাতা যারা পছন্দ করেন না অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু পুদিনা পাতা যদি পরিমাণে একটু অল্প দেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যদি কেউ না খান অবশ্যই স্কিপ করতে পারেন। তো এখন এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে নেওয়ার পরে আমি এটাকে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নেব। আর দেখুন দানাগুলো কিন্তু বোঝা যাচ্ছে, যেহেতু মিক্সি জারটা আমি 2 থেকে 4 পাক ঘুরিয়েছি, খুব বেশি পাক ঘোরাইনি। বেশি ঘোরালে কি হয় সম্পূর্ণটা একদম পেস্ট হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো না লাগতে পারে। সেজন্য আমি শুধু জুসটাকে নেব বলেই আমি হালকা 2 থেকে 4 পাক মতন ঘুরিয়েছি। 4বার ঘোরানোর পরে এই জুসটাকে বার করে নিয়েছি। এখন যে অংশগুলো রয়েছে সেটাকে ফেলে দেবো। আর জুসটা দেখুন দেখতেই শুধু সুন্দর হয়নি, খেতেও অসম্ভব মজার হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। এখন আমি জুসটাকে সার্ভ করব, তার জন্য এখানে আমি কয়েকটা আইস কিউব নিয়েছি। তো এখানে 2-3 টুকরো করে আইস কিউব দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা তরমুজ আমি আলাদা করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
এতে করে যখন মুখের মধ্যে পড়বে juice টা খাবো, হালকা হালকা তরমুজ যখন মুখের মধ্যে পড়বে খেতেও ভীষণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন লাগছে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের মানুষের কাছে। আর যদি নিত্য নতুন রেসিপি পেতে চান সেক্ষেত্রে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর এর উপরে একটা করে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগবে। শুধু দেখতে সুন্দর হয়নি, বারবার বলছি খেতেও ভীষণ টেস্টি হয়েছে। যদি কেউ পুদিনা পাতা না খান সেক্ষেত্রে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর যদি পুদিনা পাতা খান তাহলে একটু হলেও অল্প করে দুই একটা পাতা দিয়ে দেখবেন এটা খেতে ভীষণ টেস্টি হয়। আর না খেলে তো অবশ্যই স্কিপ করে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।